বর্তমানে সময়টা এরকম যাচ্ছে যে খাবার দাবারের প্রতি একদম অনীহা, ভাত তো একদমই ইচ্ছে হয় না খেতে। আর আমি যেহেতু পোলাও মাংস প্রিয়, এটা হলে একটু খেতে পারি। আর প্রতিদিন তো আর কেউ পোলাও মাংস খেতে পারে না। আর আজকে যেহেতু ভাত মাছ করেছি তাই আমার একদমই খেতে ইচ্ছে হচ্ছে না। তো আমি এখন মোটামুটি চারটা বেজে গেছে। তো চারটার সময় আমি ভাবলাম যে একটু চা নাস্তাই করে ফেলি, ভাত যেহেতু খাইনি। আর বাচ্চাদেরকে ভাত খাওয়াইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম পাড়িয়ে আমি চলে আসছি একটু চা বানাতে। আসলে এটা চা না, আমি তো মগের মধ্যে কফি নিয়েছি। তো মোটামুটি এটা লিকার, একদম লিকার দিয়ে আমি কফি রান্না করছি। আর সাথে একটু কোরিয়ান স্পাইসি নুডলসটা নিয়েছি, কারণ আমার স্পাইসি নুডলস খেতে অনেক অনেক ভালো লাগে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এইবারের গরমটা যেহেতু অন্যরকম একটা অতিরিক্ত গরম, সেই কারণে প্রত্যেকেই প্রত্যেকের সন্তানকে নিয়ে ব্যস্ত। আমরা যতই বড় হই না কেন বাবা মার কাছে কিন্তু আমরা সন্তানই, সেই ছোট্ট সন্তান। ঠিক তেমনি আমার বাবা মাও আমাকে ফোন দিয়ে বলছে যে তুমি যেহেতু স্পাইসি খাবার আর হচ্ছে পাসপোর্ট খাবার খুব বেশি পছন্দ করো, বর্তমানে যেই গরম পড়ছে পাসপোর্ট খাবার আর স্পাইসি খাবার একদমই খাবা না, এগুলা থেকে বিরত থাকো। আর আমি তো আমার মতোই কাজ করছি, কে শুনে কার কথা, আমার যখন চাই ইচ্ছে হচ্ছে তখনই তাই খেয়ে নিচ্ছি। আর সেই রকমই আজকে দেখতেই পাচ্ছেন যে দুপুরবেলায় একটা স্পাইসি নুডলস নিয়েছি। আর এই নুডলসটা না খেলে মনে হচ্ছে যে আমার আজকে তৃপ্তি হবে না, যেহেতু ভাত খাইতে ইচ্ছে করছে না, নুডলসটা খেলেই তৃপ্তি লাগবে। আর নর্মাল নুডলস তো অবশ্যই খাবো না, আমি স্পাইসি নুডলসটা খাবো। আর আমার হাজব্যান্ডের সামনে এরকম স্পাইসি নুডলস অবশ্যই খাওয়া যায় না, সে আমাকে রীতিমতো একটা বকাই দেয় যে কেন এত ঝাল খাচ্ছ, সমস্যা হয়ে যাবে। আর আমি তো এর জন্যই লুকিয়ে লুকিয়ে বিকাল দিকে খাচ্ছি। আর একটা মজার কথা হচ্ছে, আমি যেহেতু লুকিয়ে লুকিয়ে এই নুডলসটা রান্না করছি, আর নুডলসটা রান্না করার আগেই আমার ছেলে উঠে গেছে। উঠে বলতেছে যে আম্মু তুমি কি রান্না করো, আমি খাবো। তো সে কিন্তু ভাত খেয়ে অলরেডি ঘুমিয়েছে, কিন্তু সে নুডলস দেখে ভাবছে যে স্যুপ নুডলস রান্না করছিস, আমার বাচ্চারা স্যুপ নুডলস অনেক পছন্দ করে, মনে করছে যে ওদের জন্যই রান্না করছি। আমি বললাম যে বাবা এটা আমার জন্য একদম ঝাল ঝাল একটা নুডলস রান্না করছি, তোমরা খেতে পারবে না। কিন্তু সে নাচুর বান্দা খাবেই, সে একদম বলতেছে যে না আম্মু আমাকে দিবে না। আর আমি কি আর করব, তার সাথে একটু শেয়ার করলাম, দেখলাম যে সে একদম চোখ মুখ লাল হয়ে গেছে, তারপরও সে এটা খাবে। আর আমি শুধু সেই স্পাইসি নুডলসটাই খাই নাই, আর এটার সাথে কিন্তু বোম্বাই মরিচের আচারও অ্যাড করেছি। তো আমি এটা আমি ভিডিওতে দিতে পারলাম না যে বোম্বাই মরিচের আচারটা একটু অ্যাড করছি, তো ঝালটা কীরকম পরিমাণ হতে পারে বুঝতেই পারছেন। আর আমি এখন ভয়েস দিতে যাই আমার মনে হয় জিভের মধ্যে জল চলে আসছে আবারও। আর আমার সাইনোসাইটিসের প্রবলেম আছে, কিছুদিন পর পর প্রচুর মাথা ব্যথা হয়, মাথা ব্যথার যন্ত্রণা আমি একদম কাতরাইতে থাকি। তখনই আমার মনে হয় যে ঝাল ঝাল কিছু খেলে আমার খুব ভালো লাগবে, আর সেই সময়ই আমি এই ঝাল ঝাল নুডলসটা নিয়ে চলে আসি। আর নাক দিয়ে চোখ দিয়ে পানি পড়ে, তখন মনে হয় যে চোখ মাথা ব্যথাটা একটু কমতেছে। তা।
আপনারা কে কে আছেন যে আমার মতো এরকম ঝাল প্রিয়, ঝাল খেতে খুব ভালোবাসেন, তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, তাহলে আমারও ভালো লাগবে যে আমার মতো অনেকেই আছে ঝাল প্রিয়, ঝাল খেতে ভালোবাসে। আবার আমি যেখানে থাকি আমার মানে ঢাকাতে অনেকেই ঝাল খেতে পারে না। আবার আমার কাছ থেকে অনেক ভাবিরাও বলে যে ভাবি ঝাল দেন, আমারও ভালো লাগছে। আমি একটা ঝুড়া তৈরি করি, আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেই ঝুড়াটা খেতেও অনেক মজা, অনেক ঝাল। তো আমার বোম্বাই মরিচের আচারটা কিন্তু অনেক ভালো লেগেছে। আমি ফার্স্ট টাইম বোম্বাই মরিচের আচার খেয়েছি আর আচারটা আমার এতটাই ভালো লেগেছে, ভাবছি যে আমি ঘরে তৈরি করে ফেলবো আচারটা। আর যখন আমার কিছুই ভালো না লাগবে তখন আমি সেই আচারটা দিয়ে খাবো। আর এই আচারটা দিয়ে মনে হয় খিচুড়ি খেলেও অনেক টেস্ট লাগবে। আর কি বলবো যে বারবারই জিভে জল চলে আসতেছে, আচারের কথা ভাবলে তো এমনিই মেয়েদের জিভে জল চলে আসছে, আর বোম্বাই মরিচ বলে কথা। তো আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমার নুডলসটা একদমই রেডি হয়ে গেছে। আর এটার সাথে কিন্তু আমি এখানে সসও অনেকটা পরিমাণে দিয়েছি, যেহেতু ঝালের পরিমাণটা খুব বেশি, সসটা না দিলে কিন্তু হবেই না। তো সসটা দিয়ে আমি একটু গ্যাপটা ফিল আপ করেছি। আর দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু এটার মধ্যে একটু একটু করে বোঝা যাচ্ছে যে বোম্বাই মরিচ ছোট ছোট করে কাটা আছে, যেহেতু আচারটা আচারটা কিন্তু বোম্বাই মরিচটা কেটে কেটেই আচারটা করা হয়। তো আমার ভিডিওটা আপনাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমার খাবারটা একদমই রেডি হয়ে গেছে আর আমি এখন এটা খেয়ে নেব। আর কফিটাও একদম রেডি, নুডলসটাও একদম রেডি। তো আমি এখন চলে যাচ্ছি খাবারে, আর আপনাদেরকে খাবারটা দেখাবো না, কারণ এই নুডলসটা খেলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। আর আমার ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।